So hey guys, welcome back to new another video guys. Finally সকাল সকাল ব্লগটা স্টার্ট করার কারণ হচ্ছে আজকে আমাকে সকাল পাঁচ সকালে বেরোনি, কারণ দেখো প্রথমত বাবা সবকিছু বাজার করেছিল, তো বাড়িতে কালি পুজো, মেন হচ্ছে কালি পুজো, ঠিক আছে? বাড়িতে কালি পুজো, ওই জন্য তার জন্য না বাড়িতে সবকিছু ফল পুজো নিয়েছে, কিন্তু বাবা আখটা নেই, ওই জন্য আমাদের বাজারে খুঁজে খুঁজে আমরা আখ পাইনি। ওই জন্য আমি ভাই আর ভাই নয় কি ভাই আমি যাই না, আমার দাদা দাদা হচ্ছে দাদা বাদ দাও। তো এখন আখটা কিনলাম এখানে, শালা আখের কি দাম হলো বল সঞ্জু?
Yes baby.
বিশাল দাম নিয়ে নিয়েছে আখের। আর ফার্স্ট এখান থেকে তাড়াতাড়ি বাড়ি গিয়ে আমাকে এখন যেতে হবে রেশন তুলতে, আবার ওখান থেকে কিছু টাকা পাবো, রাত্রিবেলা আবার দারু ফারু তো এই যে পিছনে দারু ফারু বানানো রয়েছে। তো গাইজ চলো এখন এখান থেকে তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাকে দেখাচ্ছি আমাদের বাড়িতে কি কি অনুষ্ঠান হচ্ছে, কি কি শুরু হয়েছে।
ভাই কি হ্যান্ডেল মারতে পারবো এখন?
বাম্পার। আর আমি কিন্তু আমাকে এই রাস্তাটা ধরেছি, যাই হোক এই রাস্তাটা খুব ভালো। ভাই কার কি হলো রে ভাই, অ্যাম্বুলেন্স যাচ্ছে। তো চলো আজকে আমরা এখন পুরো ফুল এনজয় করতে চলেছি আমরা কালি পুজোর। তোমরা বুঝতেই পারছো লেজে লেজে কিছু হতে চলেছে, ঠিক আছে? অনেক কেউ আসবে, এখন আসার কথা, দেখি কি করে ও এখন, ঠিক আছে?
উগার বাবা মারা আসবে না, ও মারা যাবে না।
তো চলো গাইস আমরা বাড়ি গিয়ে দেখা হচ্ছে গাইস। তো গাইস এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমার পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেল করেছে, আর ওই আমার পিছনে যে মণ্ডপটা আছে এই মণ্ডপটা দেখাচ্ছি, এখানে হচ্ছে আমাকে মা কালী থাকবে। ফার্স্ট আমি এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এখন যাবো, এখন ডাব পাচ্ছে শান্তি নেই, ঠিক আছে? পুজোটা কিন্তু ওই স্যারের, আর খেটে মতো হচ্ছে হচ্ছে আমার, আমার কোলে কিন্তু আমার মা আছে, মানে দাদার মেয়ে, কিউট না দেখতে? আমার হাই বলে দাও, হাই হাই হাই। আর এখন যাবো সঞ্জুকে বাড়ি। আজ বল কি করতে যাবো তোর বাড়িতে এখন আমরা, কি তুই বল? এখন যাবো গাছের ডাব পাড়তে, কেন দুটো ডাব লাগবে, তারপরে এসে কলা গাছ কাটতে হবে। মোটমাট আমি এখানে সব গাছ ফাছগুলো সকালবেলা গুছিয়ে রেখেছি, এই যে গাছগুলো আছে, আহ এই যে গাছগুলো রেখে দিয়েছি, এই গাছগুলো হচ্ছে কার লাগবে। আর তাড়াতাড়ি আমি এখান থেকে এখন ডাব টাব পেরে তারপরে তোমাদের সাথে আমার কথা হচ্ছে। যাই হোক অনেক দেরি হয়ে গেছে সবকিছু, এখন গাছে উঠতে গেলে অনেক টাইম লাগবে, কারণ দুই ভাইয়ের গাছে উঠতে হবে, সঞ্জুর আর আমার।
না না, এই শালা ডামে না মাল ওঠে না।
তো চলো দেখা যাচ্ছে সঞ্জুকে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, কেননা এখন ওকে বাড়িতে ডাব পাড়তে হবে, ঠিক আছে? বারবার একই কথা বলতে। আর এই মালটাকে নিয়ে যাবো ভাবছি, যাবি তুই?
হ্যাঁ বলো।
হ্যাঁ যাবে যাবে, কি বলবি?
হাই।
চলো দেখা যাচ্ছে। তো গাইস ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি সঞ্জুদের বাড়িতে। আর সঞ্জু এখন কোথায় এসেছিস ভাই?
এই এখন আমি ল্যান্ডার গাছে উঠছি।
করে কেমন কাছে?
না না, ল্যান্ডার গাছে না ভাই, নারকেল গাছে।
তো আমার পুজোর জন্য, কালী পুজোর জন্য দুটো ডাব শর্ট পড়েছে, তো আমি এই গাছের তোকে বললাম কি ভাই দুটো ডাব দে, তো সেই দুটো ডাব
এ পুতা পুঙা ঝাল, পুঙা ঝাল ওঠে ঝাল, এই তো এই এক এক শুয়োরের বাচ্চা।
তো যে দেখো সঞ্জু ভাই আমার দুটো ডাব দিতে হবে, কারণ আমাদের কাছে ডাব নেই। তো আমি তাতে চলে আসলাম সঞ্জুকে বাড়িতে, আর মালটাকে এসে পোদে লাঠির গাছে তুলে দিয়েছি, আর ও পারবে দুটো ডাব, ঠিক আছে? এখান থেকে ডাব টাব পেরে নিয়ে আমরা দিন পর যাবো আছে বাড়িতে। আর বাড়িতে আজকে আমাদের বাড়ি কালী পুজো আছে, সঞ্জু ভাই এই আজকে মদ খাবে, ঠিক আছে?
হুম
ওই জন্য আমাকে বললো ভাই মদ নেয়, তার জন্য দু হাজার টাকার মদ কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? দু হাজার টাকার মদ কিনে নিয়ে এসেছি। তো ডাবের জল দিয়ে মদ হবে, ওই জন্য সকাল সকাল আমরা সকালবেলা স্টার্ট করবো না, আমি খাবে না, এ খাবে আর ও খাবে। ওই শীষটা কি শীষটা কি শীষ সমেত লাগবে। ডাব খাবি তুই?
হ্যাঁ
কুত্তা সালা তুই, সালা কামিনে।
তুই কি
স্মৃতি পাচ্ছি না, মালে গাছে তুলতে চাই দেখো, মালপুরে গাছে শীষ রাখবে কিন্তু, রান্না করে চারে ফেলে ফেল, ফেলবি তো। এখনই ক্যাশ ধর, দাঁড়া যাচ্ছি। মালটা কোন টাপ ফেলেছে নে ছাড়।
এই শঙ্কু আমাদের ঘরেতে নিয়ে আয়। হ্যাঁ বাড়ি আছে কিন্তু যাইও। এই টুসু, আমাদের ঘরেতে শঙ্কুটা নিয়ে আয় যা। এ বৌদি ভালোভাবে ধরো কিন্তু। আস্তে আস্তে তাকিয়ে যাক, আস্তে আস্তে তাকিয়ে যায়, যেন ডালিয়ে ডুলিয়ে নস না পেলাম। আমি বললাম কিলিটা নিচু করো মাথাতে। আস্তে আস্তে যাস। এই এই কাছের মাছের
দেখো আমরা এখন যাচ্ছি জল আনতে, আর এই যে দাদা যাচ্ছে আমাদের সাথে, মুখটা দেখা তোর, বর্ষা বোন, নাম কেউ শুনতে পাইনি। আয় আয় আমাদের এই বাচ্চা বাড়ি, এই সবাই মিলে উলু দাও, এই উলু উলু কিনে দিতে পারে না দাদা।
আনসাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব।
এবার কি হলো ভাই?
এই একটু আসো গো, একটু
তো চলো গঙ্গার পাড়ে দেখা হচ্ছে আমাদের। দেখো কত সদস্য, মানে সদস্য।
হাই হাই, আমি হচ্ছে স্পেশাল সদস্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি জানতাম না।
আমার চোখ মুখ একটু দেখে নিন।
ফাইনালি আমরা এখন পুকুরের কাছাকাছি প্রায়। আর আজকে আমরা যাচ্ছি যে কালী পুজো, মানে কালী পুজোয় প্রথম হলে যে গঙ্গার এটা লাগে, গঙ্গা এ কালী পুজোয় গঙ্গাবাতি আমি তো প্রথম দেখছি এটা, যা এটা তা তো কোনদিন দেখিনি আমি, প্রথম না এটা, আমি তো জানতাম না
এই যাই। আমিও জানতি না, আমি জানতাম না। ইয়ে ইয়ে বাড়ি দুরাকে বাড়ি হলো যখন, তখনই আমি জানতাম।
কাজে। হ্যাঁ
তোরা কইছি মাইয়ে।
তো গাইস চলো এখন আমরা পুকুর পাড়ে যে জল ফল ভরবে, যেরকম বিয়ে হয়, আমার বিয়ে তো এরকম হয়েছিল ঠিক, যেরকম গঙ্গা ফঙ্গা জল ফল ভরিয়েছে না, মানে স্নান করিয়েছিল আর কি। কোনো কমেন্টে লিখো না যে ভাই আবার বিয়ে করছে নাকি নতুন, না না সেটা বড় কথা না, কিন্তু কালীমার জন্য নাকি এটা করতে হয়। আর আমার সামনে এই যে রাস্তা যাচ্ছে, এ সঞ্জু কই, সঞ্জু কই আসতেছে। তো চলো আমরা কিন্তু ফিরে যাচ্ছে, ফিরে যাচ্ছে আমরা মাঠের পিছনে, ওই যে এই কুয়াশা মাঠে, এই মাঠে কুয়াশা দেখ, হ্যাঁ পুরো কাশ্মীর ফিল নিতে চলেছি আমরা ভিতরে ওইখানে গিয়ে। কাশ্মীর সুবলের নাতি, এ বুঝি সাবধানে। এই যে আমার বৌদি, আর এই যে আমার ছোট মা, ছোট মা না রীতি ঘুমাই রয়েছে। তো গাইস ফাইনালি এখন আমরা হচ্ছে পুকুরে, আর পুকুর না এটা আমাকে গঙ্গা বলে এখানে, ওই জন্য আমরা এখানে গঙ্গাই বলছি। এটা ফার্স্ট এখানে তাড়াতাড়ি গন্ডি ফন্ডি কেটে, গন্ডি না সরি দাগ ফাগ কেটে দিয়ে কলসি বলছি ভরে নিয়ে তাড়াতাড়ি বৌদি বৌদির সাথে সবাই মিলে বাইরে দেখাবো। আর ফার্স্ট এখান থেকে চশমা পরে আজকে কেমন লাগছে বলো, কমেন্টে লিখো চশমা পরে কেমন লাগছে। ফার্স্ট টাইম চশমা হচ্ছে, ফার্স্ট টাইম গাইস, তাই তো। এই উলু উলু দিতে পারো তোমরা কেউ, আমি দেবো, তোমরা খালি দেখবে।
পড়ে যাবা কিন্তু।
এবারে ডুব মারতে হবে, এবার ডুব মারতে হবে।
এই চুপ, তোর ফালতু বকিস না।
এ মা তুমি জানো না এইসব?
এই কালা, তুই কিছু বলবি?
কোনায় পুতলি হবে, কোনায় পুতলি হবে।
এরে এই পুরাই
তো গাইস কেউ কিছু মনে করো না, আমার বউ প্রথমবার তো, মানে প্রথমবার এটা করছে, হয়তো কেউ কিছু মনে করো না, ফার্স্ট টাইম, ঠিক আছে? কেননা এখনো মানে এগুলো শিখা ভালো,
নিয়ে
নিচে
মানে এগুলো না, এগুলো এগুলো শিখা ভালো, কেননা করতে গেলে আমাদের মেয়ে হয়তো বিয়ে ফিয়ে হয়নি, সেগুলো তো ওর জন্ম।
এই তেল দিবা, সিঁদুর দিবা,
পাট কাটিতি, পাট কাটিতি।
দিবি, জল দিবি। আগে পাট কেটে দিয়ে ছুরি, হ্যাঁ দরকার জলে দে, জল তো ভরে দিতে হবে।
এ পূর্ণিমা কোনো করুনি এগুলো?
হ্যাঁ জলে দে, সব কিছু দে, পাট কেটে দিবি, তাহলে তো জলে দিবি।
বলতে সোয়াগ। চশমা পরে কেমন লাগছে গাইস?
খারাপ।
इसको देखो कैसे लग रही है, अच्छी लग रही है ना?
ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে।
তো আমাকে এখানে হয়ে গেছে গঙ্গা ভরা, তো গঙ্গা জল ভরা হয়ে গেছে, জলটা নিচ্ছে কাকি, ওই যে জল নিচ্ছে। আর আমরা এখন এখান থেকে বাড়ি যাবো, তাই তো? গঙ্গাকে টাটা বলে দাও, Tata tata.
টাটা।
এ চল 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 বাড়ি দিকে চল, হয়ে গেছে। হ্যাঁ টাটা।
Tata bye bye.
হ্যাঁ
এই জুই,
তো চলো, ওই যে আগে আগে যাওয়ার জন্য ব্যস্ত। তো চলো আমরা এখান থেকে দিন পাঁচ তাড়াতাড়ি বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তারপরে রেস্ট নিয়ে স্নান ফিনান করে যাবো একটু মাঠে, মাঠেতে তারপরে যাবো ঠাকুর আনতে, ঠাকুর এনে তারপরে যেতে হবে আমাকে একটু দারু সারু খানে কে লিয়ে, বাজি আনা হবে না আজকে।
আরে এই দেখো চবড়ি
তো চলো বাড়িতে গিয়ে সিধা তোমাকে দেখাচ্ছে সন্ধ্যের সময় একবারে।
বালতি দিছে।
कैसा लग रही है यार? সো গাইস এখন আমরা যাচ্ছি মা কালী আনতে, আর সবাই এখানে রেডি। এটা হচ্ছে বৌদি, আর এটা হচ্ছে আমার বউ। চলো চলো চলে আয়, চলে আয়। এই যে আমার বৌদি আছে, সবাই মিলে এখন যাবো মা কালীকে আনতে। চলো সবাই মিলে চলো। আর আমাকে ডাকি আগে, অন্ধকার বলে দেখা যাচ্ছে না, আমার হাতটাই খালি দেখা যাচ্ছে। আর এই যে স্যার বিজনেসম্যান, বিজনেসম্যান সবসময় ফোনে ব্যস্ত থাকে।
চলে আসছি তোর দিয়ে।
ওরে বাবা, এটা তো বাগার বাড়ি উঠে গেছে। আর এই যে হচ্ছে আমার বাবা, আর সারা জীবন চাষি স্টাইল গেল না, দেখো গামছা প্যান্ট প্যান্ট, আর এই যে হনুমান টুপি, এটা হচ্ছে চাষি বাবা। বাবার মনে হয় দেখলে মনে হয় যে এখনো মাঠে কাজ যাচ্ছে রাত্রিবেলা, চাষি। তো চলো এখন সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে, আর ঠাকুর আনতে গিয়ে কিরকম মজা হবে আশা করি বাজি আনিনি, বাট এদিকে কিন্তু সবাই মিলে যাচ্ছি এটা ফুলটু মজা করতে করতে, ঠিক আছে? তো এদিকে আছে আমার সাইডে পটল ভাই, ইয়ো। চলো ঠাকুরের ওখানে দেখা হচ্ছে।
গোল। চলো প্রায় চলে এসেছি, মানে যে বাড়িতে ঠাকুর নেবো সে বাড়িতে। তো গাইস এটা হচ্ছে আমাকে মা কালী আমাদের বাড়িতে যাবে এক্ষুনি, ঠিক আছে? একে নিয়ে যেতে, মানে এই মাকে আমাকে নিয়ে যেতে হবে। আর এদিকে ঢাকি বাকি সবাই চলে এসেছে, ঠিক আছে? কই কই রাহুল কই? হেবি সুন্দর সাজাইছে না, দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হ্যাঁ ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, বাজাও।
ভাই ফোনটা আমার আর ভাই বোন বড় ভাই ছোট ভাই, এই যে মাকে নিয়ে যাবে বাড়িতে, দুই ভাই একতা হয়ে মাকে তুলছে।
হুম
মা যাচ্ছে বাড়িতে। আর এই যে বোন, এটা হচ্ছে এটা হচ্ছে বোন, আর ওই যাচ্ছে, এই যাচ্ছে আসল গিন্নি। মায়ের মায়ের অঞ্জলি দেওয়ার জন্য এই বোনটাকে, এই বোন, এই যে এই চুলালা বোন, এই চুলালা বোনটাই আমাদের মেন বোন। এই পুজো করছে আমার বোনটাকে, এই মা মায়ের পুজো এই করছে, মানে অঞ্জলি উপোস সব ওই করছে। আর এই বোন, এই যে ভাই চলে আসছে বনিয়ার জন্য।
তো গাইস ফাইনালি আমরা এখানে ঠাকুর তোলা হয়ে গেছে ভ্যানের পরে। আর এখানে দিন পাঁচ তাড়াতাড়ি আমাকে বাই নিয়ে যাবে, বাই নিয়ে বরণ ফরণ করে তারপর আকাশ তোমার কাছে দেখা হচ্ছে, তাই তো?
বেশি লোক উঠিস না।
এখন মা কালীকে নামাচ্ছি আমি গাইস, কর্ণকে ব্লগ। ঠাকুর নামানো কমপ্লিট আমাদের। আর পিছনে ঢাকি শব্দ বলার জন্য আমাকে অসুবিধা হচ্ছে। আর এখানে কিন্তু মা কালী নেমে গেছে, দেখতেই পারছো। আর এখন ওই মন্দিরে যাবে, ফার্স্ট আমরা ওখানে রেখে দিয়ে তারপরে যাবো একটু ঘুরতে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে দেখা।
তো এখানে ব্রাহ্মণ সবাই পূর্ণিমা টুর্ণিমা সব পুজো দেওয়ার জন্য রেডি। আর ব্রাহ্মণ মশাই এদিকে সব কিছু গোছাগুছি করছিলো, আর গোছাগুছি কমপ্লিট হয়ে গেছে। এখন শুরু হবে পুজো, কেননা দশটা বেজে গেছে, পুজো শুরু করতে হবে। চলো দেখা যাক আরও কী হচ্ছে। তো অনেক রাত হয়ে গেছিলো বলে এখানে তাড়াতাড়ি খেতে বসিয়ে দিয়েছিলো, আর অনেক রাত হয়ে গেলে খেতে সব সমস্যা হয়, আর এমনি শীতকাল খুব। আর চলো দেখা যাক রিভিউ দিক, খাওয়ার রিভিউটা নিয়ে যাক কেমন হয়েছে কি বৃত্তান্ত। ফ্রাইড রাইস আর আলুরদম করেছিলাম গাইস, ঠিক আছে? চলো দেখা যাক লোকের কাছে শুনে দেখি।
আরে বা রান্না কেমন হয়েছে? ভালো?
ওয়ান্ডারফুল রান্না হয়েছে, একটু খা দেখি। ও জানিস রান্না কেমন হয়েছে? ঠিক আছে, চলতেছে তো? আচ্ছা ঠিক আছে, তারা একটুখানি হোল্ড কর, তারপর তুই বসবি। বাকি বাকি তুই কি এখন খাতি বসবি? হ্যাঁ একসাথে বসবো, একসাথে। হ্যাঁ আচ্ছা, রান্না কেমন লাগলো? ভালো না? রাইসটা একটু মানে নরম হয়ে গেছে বলো একটু। আরে কি বলতো, ডাল ভাত রান্নার লোকরা যদি ফ্রাইড রাইস রান্ধে না, নাও চিল মারো, কোনো অসুবিধা নেই, একটু মানিয়ে গুনিয়ে নিয়ে খাও। তো গাইস ফাইনালি আমাদের অনুষ্ঠানে আলুরদম শেষ হয়ে গেছে, তার জন্য আমাকে আবার নতুন করে আলুরদম রাঁধতে হচ্ছে। আর একে এই মালটা এমন খাওয়া দিয়েছে না, আলুরদম পুরো শেষ। আর এদিকে আমাকে পুজো কন্টিনিউ চলছে, ওরা অঞ্জলি ফঞ্জলি দিচ্ছে পনিরা। আর এদিকে বৌদি ফৌদি এরা সব খেয়ে দিয়ে না, এখন বৌদি আমার চিন্তা করলো না বলে তার আগে খেয়ে এনেছে।
হ্যাঁ সবাই আছে,
হ্যাঁ হ্যাঁ বল।
আমরা আগে আগে খাইয়ে শেষ করে ফেলেছি।
তো এখন বুনাই রান্না করছে রান্ধুনি, তো আমরা এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাই টুমাই পড়ে তারপর তোমাদের কাছে বলো। সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন শেষ পর্ব চলছে। রান্না বান্না করে একদম সবকিছু খাওয়া দাওয়া করে সবকিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর মা এখানে আগুন পড়ছে, আর ওইদিকে পুরো ছাউটা পেয়ে গেলে। এই কিরে সারা রাত জাগবি নাকি আজকে?
হয় হয় সারা রাত
হ্যাঁ তুই তো বাড়ি এক্ষুনি চলে যাবি, পাগল হচ্ছিস।
ঠাকুর বিসর্জন দেবো আমার আর কি।
ও দেখতে পেরেছো চারিদিকে লোকজন এইসব খাওয়া দাওয়া করে দুম হয়ে গেছে, ঘুম। তো মা চোখ বন্ধ করে ফেলেছে, ঘুমাচ্ছে সারা ধরে।
আরে অনেকক্ষণ আগে কত লোক এখন লো
আর ওই এক জলে নামবে কিরা? এই দাঁড়া, নামতে হবে, খাতা নামতে হবে, জুতো পাটে ভূতার ভালো আমার
এ দৌড়ে গুলি, আরে দৌড়ে গুলি ফেলা দে। এই তো হ্যাঁ দাঁড়াও আমি আসতেছি।
ও তোমার খুঁজছিল এরকম।
বলো কালী মাইকে, বলো কালী মাইকে।
জয় জয়।
যাও মা, তুমি বাইসে গেছো।
শালা আমার তোমার আমার হাতে তোমার ফিঙ্গার লাগে ইয়ে গেছে, তোমার ফিঙ্গার ফিঙ্গার আমার মনে হয়ে গেছে ভাই।
মারে বসাবো করে ফেললো।
এই তো আমার দ্বারা আছে।
তো গাইস ফাইনালি আমাকে ঠাকুর বানিয়ে হয়ে গেছে, গাবলা ফাবলা নিয়ে বাড়ি যাচ্ছে। এখন ফার্স্ট আমাকে ভিডিও এখানেই শেষ করতে হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে। রাত বাজে বারোটা থেকে একটা কুয়াশার মধ্যে কিছু দেখা যাচ্ছে না। ওং চলো খোলো একটা তো চলো দেখে কুয়াশা দেখেছো, ও ভাই সাব কি কুয়াশা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like share and subscribe subscribe. দেখা হচ্ছে next video, tata bye bye.